সম্পত্তিগত পারিবারিক বিবাদের জেরে বাড়িতে ঢুকে মারধর ও ছিনতাইয়ের অভিযোগ দুই ভাই ও ভাইপোদের বিরুদ্ধে। ঘটনাটি জাঙ্গিপাড়া থানার বন্দর এলাকার। ঘটনার উল্লেখ করে থানায় অভিযোগ করেছেন আহত শেখ সানোয়ার আলী। জাঙ্গিপাড়া বন্দরের বাসিন্দা শেখ সানোয়ার আলীর বক্তব্য, তাদের বাড়িতে প্রবেশের যে এজমালি রাস্তা ছিল সেই রাস্তায় ইট রেখে জোরপূর্বক বন্ধ করে দিয়েছে তারই বড় দাদা এবং ভাইপোরা। ফলে বাড়িতে প্রবেশ করতে বাধা পেতে হচ্ছে তাদের। এই বিষয়ে 3 বছর ধরে কোর্টে মামলাও চলেছে, কিন্তু হঠাৎ করে মার্চ মাসে মামলা তুলে নিতে হবে এই দাবিতে তার বাড়িতে চড়াও হয় তার দাদা ও ভাইপোরা। তাকে ব্যাপক মারধর করে এবং আলমারি খুলে টাকা ছিনতাই করে নিয়ে যায় বলেও তার অভিযোগ। যদিও এই অভিযোগ যাদের বিরুদ্ধে, তারা এই অভিযোগ অস্বীকার করে তারাও পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন।
আমার বাড়িতে সেদিন হঠাৎ করে আক্রমণ, আমার গাছ কেটে দিয়েছে, দরজায় ইট দিয়ে ঠোকাঠুকি, আমাকে মারধর করেছে, আমার স্ত্রীকেও মেরেছে। হ্যাঁ, এই কারেন্টের সার্ভিস তার এখানে অ্যাঙ্গেল খুলে ফেলে দিয়েছে, আমাকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করেছিল, আমি কোনো রকমে বেঁচে গেছি। আমাকে যখন তাড়া করেছে মারবে বলে, মার্ডার করবে বলে, তখন আমি জানের ভয়েতে আর একটা ঘরেতে আমি ঢুকে ঢুকে দরজা দিয়ে দিয়েছি ভেতর থেকে। এবার বাইরে থেকেও ওরা হ্যাজবল দিয়েছে, দিয়ে তারপরে অন্য একটা ঘরে, ওখানে আমার আলমারি থেকে টাকা ছিল 26,500 টাকা ছিল, নিয়ে চলে গেছে। আর কিছু ভাঙচুরও করেছে, আরও কিছু মালপত্র নিয়ে চলে গেছে, আমার ডেলি ইউজ করার মালপত্র। এফআইআরে লিখেছি, ওটা থানা বলেছে আমরা ওটা ব্যবস্থা করব, নেবো। এখনও পর্যন্ত কোনো পুলিশের তরফ থেকে সহযোগিতা পাইনি। তা দেখিয়েছি, এটা আমার বর্দা করেছে শেখ ওহাব আলী, মেজদা শেখ সওগাত আলী, আর মেজদার ছেলে শেখ নাজিম আলী, আর বর্দার ছেলে শেখ কোরবান আলী, আর বর্দার ছেলে শেখ শোবান আলী। এরা সবাই মিলে 8-10 জন মিলে এরকম করে আক্রমণ, আমাকে মার্ডার করতে এসেছিলো। ওই জন্যই আমরা মিডিয়া সামনে। আমার নাম শেখ সানোয়ার আলী।
আর বিষয় হচ্ছে যে আমার বাবার আর আমার ভাইয়ের যে এখানে ভিটে আছে বা যাবার বেরোবার যে পথ আছে, আজ ছোটোবেলা থেকে যে পথ দিয়ে আমরা বেরিয়েছি সেই পথ দিয়ে বাবাকে এবং ভাইকে আর বেরোতে দিচ্ছে না, গলিটাকে মুখটাই বন্ধ করে রেখে দিয়েছে। এটা হচ্ছে আমার বড় কাকা আর মেজো কাকা, এরা দুজনে মিলে, শেখ ওহাব আলী, শেখ শওকত আলী। এই পাশে আমাদের পাশের এই বাড়িটা হচ্ছে বড় কাকা, গ্রাম বন্দর, জাঙ্গিপাড়া থানা, পোস্ট অফিস।
পোস্ট অফিস কৃষ্ণনগর।
কারণ হচ্ছে তোমার হচ্ছে বা 15 শতক যে জায়গা আমাদের ভিটের বাবাদের আছে, ওটা হচ্ছে তোমার দুজনের হাফ হাফ। আমার বড় কাকার হচ্ছে অর্ধেক আর আমার বাবাদের কাকাদের মিলিয়ে অর্ধেক। সেই জায়গাটাকে এবার দলিলে ও আছে হাফ হাফ, এবার রেকর্ড করে রেখেছে ওরা 8 শতক আর এদের 7 শতক। আর যেহেতু হচ্ছে সামনে ফান্ডের জায়গা নিয়ে রেখেছে, ফান্ডের জায়গার জন্য আমাদের বেরোনি মধ্যিখান দিয়ে কমন রাস্তা করা আছে। সেই কমন রাস্তা এখন বলতে চাইছে যে আমার 8 শতক রেকর্ড আছে, তো আমার 8 শতক গলি তোমার রাস্তা নেই বলে, এই বলে রাস্তাটাকে বন্ধ ইট দিয়ে সামনে বন্ধ করে দিয়েছে। অথচ ওরা যে সামনের দিকে আছে ওরা ওটা দিয়ে যাওয়া আসা করছে। এই রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে এখান দিয়ে আমার বাড়ি থেকে যাচ্ছে, ওই কোনটাতেও আমার জায়গার মানে বেরোনোর জায়গাটা বন্ধ করে রেখেছে, আমরা বেরোতে পারছি না।
এই না, আমরা বেরোতে মেজো কাকা মেজদা বেরোচ্ছে।
মেজো কাকা যাচ্ছে, বড় কাকা সামনে ফান্ডে আছে, মেজো কাকাও যাচ্ছে, বড় কাকাও যাচ্ছে, কিন্তু আমার বাবাকে আমার ভাইকে এই রাস্তাটা দিয়ে বেরোতে দিচ্ছে না আমাদেরকে।
তাড়াতাড়ি
আর এর জন্য আমার এই যে ম্যাপে স্কেচ করা আছে, এই কমন রাস্তা,
এই অনুযায়ী কি সবাই সই আছে?
হ্যাঁ এতে আমাদের সই আছে, আমার কাকাদের সই আছে, সবাই সই আছে। এখনও বলতে চাইছে উনি যেটা বলতে, হ্যাঁ ওনারও সই আছে।
মিউচুয়াল করে এসে সব সাইন করে নিয়েছে।
এখন উনি বলছে আমার মাথা কাজ করেনি, আমি সেই জন্যে এতে ভুল করে সাইন করে ফেলেছি। অথচ এতে আমরা ছোট ছিলাম, আমাদের আছে এবং কাকাদেরও আছে।
ছোট কাকা ওই রাস্তা দিয়ে বেরোনি ছিল।
আর ছোটো কাকা যে জায়গা বিক্রি করে দিয়ে গেছে ভাইকে, সে ভাই ছোটো কাকা এটা দিয়ে যাওয়া আসা করতো, সে ছোটো কাকা নিজে বলেছে।
ঘটনা হচ্ছে আমি ওখানে যে চার ভাগের এক ভাগ যে মালিকানা পাই, সেই মালিকানাটা আমি আমার নসেজ ভাইকে বা তার ছেলেদের ঘরে বিক্রি, ওনারা আমি নসেজ ভাইকে দিই। এবার নসেজ ভাই বলেছে যে আমার ছেলেদের নামই রেজিস্ট্রি করবো, যখন কিনছি তখন আমার জন্য রেখে লাভটা কী হবে।
কার নামে রেজিস্ট্রি?
রেজিস্ট্রি হয়েছে শেখ ইমরান আলী, ওটা আমার নসেজ দাদার ছেলে, ছোটো ছেলে। তো এইবারে আমাদের ওখানে 1500 পুরোনো ভিটেটা হচ্ছে 15 শতক। ওই ভিটেটা বর্তমানে আমাদের 7.5 7.5 বকরা করে আমরা বসবাস করতে থাকি বিগত দিন ধরে। এইবারে মিডিল পোর্শনে ওই 2 ফুট করেই হোক আর 2.5 ফুট করেই হোক একটা প্যাসেজ উভয় পক্ষে রেখে সেই রাস্তা দিয়ে যাতায়াত হয়। এবারে আমাদের চার ভাইয়ের ঘর ছিল উত্তর মুখ দক্ষিণ মুখে, আর বর্দার ঘর ছিল পূর্ব মুখে। এবার বর্দার ঘরও ঘেরা, আমাদের ঘরও ঘেরা বা বাড়ি ঘেরা। এবার সেইখানে এবারে বর্দা এই মুহূর্তে বছর দশেক ধরে বলতে চাইছে যে এরকম আমার নাম দলিল যেহেতু 8 শতকের আছে, আমি ওর 8 শতকের মালিকানা, তোমরা 7 শতকের মালিকানা। তো সেই হিসাবে উনি ওই গলিটাকে এখন আর ব্যবহার করতে দিচ্ছে না।
আগে আপনি ওটা দিয়ে বেরোতেন?
আগে ওটা দিয়েই বেরোতাম, যখন দুজনে 7.5 7.5 ছিল তখন আমরা ওই গলি দিয়েই বেরোতাম। কিন্তু যখন এই মুহূর্তে বছর আষ্টেক দশেক ধরে যেটা বলতে চাইছে যে ওটা আমার 8 আনা 15 শতকের মধ্যে 8 শতক আমার নামে রেকর্ড আছে, অথবা 8 শতকের মালিকানা আমি। এবার তো কাগজপত্রের বিষয়টা তো আমি অতটা বুঝি না কো, ভাগের ব্যাপারটা। এমনিতে আমরা জানি নর্মালি আর 15 শতক থাকলে সেখানে 8-7 রেকর্ড থাকে, কিন্তু সরজমিনে 50-50 হয়। কিন্তু এখানে কি মারপ্যাচ আছে কাগজপত্র, সেটা যারা কাগজপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করে তারাই বলতে পারবে এই বিষয়টা, আমরা ওদিক থেকে অবগত নই। এখন ভাইপোকে বেরোতে দিচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো এটা যে উভয় পক্ষ বসে একটা আপোষ করে নেওয়া সব থেকে ভালো জিনিস। ওখানে বর্দা তো পুরো জায়গাটাই মানে এখন বাধার সৃষ্টি বলবো। আমি যখন চলাচল করছি অলরেডি তখন ওই তো বলছি তো আমি দক্ষিণ মুখে বাড়ি, অতএব গেট তো আমার দক্ষিণ দিকে, তাহলে ওই গলি অবস্ট্রাকশনই আমার গেট ছিল, ঠিক আছে।
শেখ রহমত আলী, শেখ ইসমাইল। আমরা বর্তমানে চার ভাই, এক ভাই গত হয়ে গেছে, পাঁচ ভাই ছিলাম মোট।
সমাধানের জন্য পঞ্চায়েতে একবার গেছিলাম, বললো এখন আমাদের কাছে সময় নেই। তারপরে আমরা হচ্ছে তোমার কেস করেছি, কেস করে আমার কোর্টে কেস চলছে অলরেডি।
টাইম লাগে। অলরেডি কেস চলছে থানায়, তার মধ্যে এসে একবার ঝামেলা।
আচ্ছা, এই কিছু দিনের মধ্যে
না, কোর্ট কেস করেছে, তাহলে আবার হঠাৎ করে আপনাদের মিডিয়া মিডিয়া টাকা
মিডিয়া ডাকার কারণ হচ্ছে এটাই যে 13 তারিখে এই মাসের, গত মাসের ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসের 13 তারিখে তোমার হচ্ছে কাকার ছেলেরা বাইরে থেকে আসে, এসে 10-12 জন মিলে উল্টো পাল্টা করে মানে বাবার ওপর চড়াও হয়ে যায়।
13 তারিখে ভাঙচুর, গত মাসে 13 তারিখ।
বাবা বৃদ্ধ, বাবা মা বাড়িতে একা থাকে, আমরা থাকি না।
এই যে এখানে দেখেন, এখানে ভাঙচুর করে দিয়েছে, এইগুলো সব ভাঙচুর করেছে এগুলো।
হ্যাঁ, এই এখানে যে এখানে দেখেন গাছ কেটে দিয়ে, এখানে ডাল ভেঙে দিয়ে, এখানে পোস্টার ভেঙে দিয়েছে।
যে জায়গায় কেস চলছে, কেস চলাকালীন সেইখানে কোনো রকমই হয়নি। তার
আমরা হচ্ছে তোমার এফআইআর করেছি, এফআইআর করেছি থানাতে, থানা থেকে এফআইআর করেছে। থানা থেকে মেজবাবু বলেছে যে, আশ্বাস দিয়েছেন যে আমরা ব্যবস্থা করব। এখনও পর্যন্ত কিছু হয়নি, কিন্তু আমি চিন্তিত, আমার বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকে। হ্যাঁ, মেডিকেল, এই যে মেডিকেল, আমার বাবার হচ্ছে মেডিকেল রিপোর্ট আমার বাবা থানায় জমা দিয়েছে।
মেডিকেলটা দেখা, মেডিকেল
হ্যাঁ, এফআইআর কপি আছে, এফআইআর করেছি আমরা।
হামলা করেছিল
আমার হচ্ছে 10-12 জন মিলে আমার বাড়িতে বাবা মা, বৃদ্ধ বাবা মা থাকে, 10-12 জন মিলে এসেছিলো। শেখ কুরবান আলী, শেখ সুবান আলী, শেখ শওকাত আলী, শেখ
নাজিম আলী
ওহাব আলী, শেখ নাজিম আলী, এরকম 10-12 জন মিলে আমার বাড়িতে আক্রমণ করে। আমার বাবা মা কোনো রকমে প্রাণে দরজা বন্ধ করে প্রাণে বাঁচে।
পয়সা দিয়ে
হ্যাঁ, তো আমি চিন্তিত যে কালকের দিনে যে আমার বাবা মার যাতে কোনো না কোনো রকম ক্ষতি হয়ে যায়, তো তার জন্য আমি এই জন্যেই মিডিয়াকে ডাকা কাছে, যে আমার বাবা মার যেন কোনো দিন কোনো ক্ষতি না হয়ে যায়। আজ কালকের দিনে যদি কিছু হয়ে যায়, এরাই আমার দায়ী থাকবে। আমার কাকারা, আমার কাকা হচ্ছে ওহাব আলী, আমার কাকা হচ্ছে শওকাত আলী, আমার কাকার ছেলেরা হচ্ছে কুরবান আলী, সুবান আলী, নাজিম আলী, সবাই মিলে বৃদ্ধ বাবা মা বাড়িতে থাকে। হ্যাঁ, তার উপরে সবাই মিলে আক্রমণ করা, মানে চাপ দেওয়া, যাতে আমরা কেস করেছি যাতে তুলে নেয় কেস, হ্যাঁ, যাতে আমাদের ওপরে না এ করে, এরকম করে টর্চারিং করছে। তো আমার কাছে কথা হচ্ছে, আমি কেস করেছি কিসের জন্য? আমার রাস্তাটা খুলে দিলে আমি কেস যাব না কেসে। তো আমাকে বেরোতে দিচ্ছে না বলেই আমি বাধ্য হয়ে কেসে গেছি। থানা থেকে জানানো হয়েছে, থানা থেকে আশ্বাস দিয়েছে যে আমরা কারবাই করব, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি।
আপনারা সমাধান চাইছেন, তাই
হ্যাঁ, আমরা সমাধান চাইছি। আমার নাম শেখ সাদ্দাম আলী, আমার বাবার নাম শেখ সানোয়ার আলী, বাড়ি গ্রাম বন্দর, জাঙ্গিপাড়া থানা।
বাড়ি তো জাঙ্গিপাড়া
পঞ্চায়েত জাঙ্গিপাড়া পঞ্চায়েত।
যদিও এই অভিযোগ যাদের বিরুদ্ধে, তারা এই অভিযোগ অস্বীকার করে তারাও পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন।
আমাদের এই সম্পত্তিটা 6940 নম্বর দাগ। এর মধ্যে সম্পত্তিটা আপনারা দেখবেন যে যদি দলিল বা পর্চাতে হাফ হাফ থাকতো তাহলে 5000 করা থাকতো। ভালোভাবে আপনারা এটাকে দেখবেন, 6940 নম্বর দাগ। দেখুন এখানে অংশ ভেঙে করা আছে, তার মানে একজনের 8, একজনের 7। তার মধ্যে আমার আব্বার 8, আমার চাচাদের 7। তখন আমার চাচাদের একটা মাটির বাউন্ডারি প্রাচীর দেওয়া ছিল। প্রাচীরটা থাকার পরে আমার চাচাদের বেরোতে অসুবিধে হতো। আমার আব্বা তখন আমাদের জায়গা দিয়ে বলেছিল বেরোতে দেবো, কিন্তু যখন তোমরা প্রাচীর ভেঙে পাকা কংক্রিট প্রাচীর করবে তখন তোমরা যে যার 2 ফুট হোক 3 ফুট যেটা ছাড় দেবে আমিও সেই ছাড়টা দিয়ে দেবো, দিলে তাহলে আমাদের ওটা কমন একটা রাস্তা হবে। সেইটাই একটা লিখিত হয়েছিল। যার ফলে আমার চাচারা বললো ঠিক আছে, আমরা যখন ভাঙবো, ভেঙে মাটির দেয়াল ভেঙে আমরা পাকা দেয়াল করবো যখন তখন ছেড়ে করব। কিন্তু আমার ওই চাচাটা যখন ওই মাটির দেয়াল ভাঙে, মাটির দেয়াল ভাঙার পরে না গায়ের একটা ক্ষমতা দেখে, আমরা বাইরে ছিলাম, আমার ধারে আমার আব্বা একা ছিল, আমার আব্বাকে মারার মুখী হয়ে জোর করে উনি ছাড় না দিয়ে প্রাচীরটা করে ঘর করে নেয়। যার ফলে আমার আব্বা সেই সময় না কেস কাচারিতে যায়, না, নিরুপায় গরিব মানুষ আমরা, তখন আমাদের এতটা আর্থিক ক্ষমতা ছিল না যে কোর্টে আমরা কেস করব। চলো চাচা যখন ছাড় দেয়নি অসুবিধে নেই, চাচা তো খালি প্লাস্টার করবে, এদিকে বেরোবে না, কিছু তখন বলিনি। কিন্তু পরে চাচা দিকে না কোণেতে এইদিকে একটা দরজা রাতারাতি ভেঙে দরজা বসায়, দরজা বসিয়ে ওখান দিয়ে বেরোবার জন্য, দাঁড়াও, ওখানে বেরোবার জন্য চাচা আমার দরজা একটা বের করে ফেলে, বের করে ফেলে কদিন এটা দিয়ে যাতায়াত করছে। তখন আমরা দেখছি যে ও তো এক তো কোনো ছাড় দিল না, সেই জায়গায় আবার পুরো এদিকে একটা রাস্তা নিতে চাইছে। যার পরিপ্রেক্ষিতে আমরা ওখানে 1000 ইট কিনে বসিয়ে দিই। যে যদি আমার চাচা 2 ফুটও ছাড় দিত, আমরা সেই জায়গায় নিজেদের খুশিতে 3 ফুট ছাড় দিতুম, আমরা এটা ভেবে রেখেছিলাম। কিন্তু আমার চাচা বললো আমার এদিকে রাস্তার দরকার নেই, আমার বেরোনি ওদিকে আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর এইদিকে আমার মেজো চাচার বেরোনি আছে বলে আমরা 5 ফুটে একটা দিয়েছি, কোনো রাস্তা নেই। এবং ও গেটটা যে ফুটিয়েছে, গেটটা থেকে যে পা দেবে তাও কোনো জায়গা নেই, ওখানে আমার মেজো আব্বার জায়গা না, ওখানে মেজো আব্বার জায়গা আছে। আর এই দিকটা আমাদের 5 ফুটের যেটা গলি পড়েছিল, আমরা বলেছিলাম তুমি যদি 2 ফুটও ছাড় দাও আমরা 3 ফুট ছাড় দিয়ে একটা কমন রাস্তা করবো। কিন্তু আমার ওই চাচাটা কোনো ছাড় দিল না, উল্টে আপনার ধারে দেখিয়ে দিচ্ছি, এখানে আমিনের পেপার আছে, দেখুন এইখানে নিচেটা হচ্ছে আমার আব্বার অংশ, উপরটা আমার চাচাদের অংশ। তার মধ্যে এই দিকটা আমার সেজো চাচার বাড়ি আছে। সেজো চাচা এতটাই দেয়াল করে নিয়েছে যে দেয়ালটা পর্যন্ত আমাদের জায়গায় পড়েছে। এখানে আমিনে দাগ দিয়ে গেছে, এখানে লেখাটাও কাভারেজ করলে আপনি দেখতে পাবেন।
সেই হিসাবে জুম করে আপনারা লেখাটা দেখে নিতে পারেন। তার পরিপ্রেক্ষিতে আমার চাচা এইটার মধ্যে কোনো সই করে না। না, আমরা কোনো মারধর করিনি। যদি এখানে আমাদের গ্রামের 20টা ব্যক্তির মধ্যে 3টে ব্যক্তিও বলে যে আমরা মারধর করেছি, আপনারা যা সাজা দেবেন আমরা মাথা পেতে নেবো। এখানে আমাদের সদস্য আছে, সভাপতি আছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে, এখনও বাড়িতে আছে, গিয়ে আপনি তাকেও জিজ্ঞেস করতে পারেন। তাদেরও মুখের রায় শোনে না, এখানে কোনো পঞ্চায়েতের আইন মানে না, এরা কোনো রকম বিচার মানে না পঞ্চায়েত থেকে না। আমরা দেখুন কেসে যাব, কেসে গেলে তো খরচা, ও তো আমার চাচা, আমার চাচার ওপর ও চাচা আমাদের ওপর কেস করবে, আমরা চাচার ওপর কেস করবো, এতে আমাদের আর্থিক অবস্থারই ক্ষতি হবে, বাকি কিছুই নাই। আমরা যেতে নারাজ। যদি আমার চাচা সবাই মিলে বসে একটা কোনো কিছু ফয়সালা করতো, তাও একবার করেছিল, যখন ঘরের ঢালাইটা দেওয়া হয়ে গেছে, সিঁড়ির চাতানটা বাড়াবার সময় হঠাৎ করে জুম্মার আজ নামাজ হচ্ছে, সেই সময়তে 2 ফুট চাতান বার করে দিয়েছিল। তখন গ্রামের লোক এসে জোর করে চাতানটা ভাঙিয়েছে, এখনও পর্যন্ত আপনি ভাঙা দাগ দেখতে পাবেন, ভাঙিয়েছে। যে তোমার এখানে জায়গা ছাড়নি, তুমি বাড়ালে কী করে, তুমি তো পুরো তোমার জায়গা নিয়ে করে নিয়েছো। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে, সেও বলেছিল তোমার পিছন দিকে অত জায়গা আছে, তুমি যদি আজ 2 ফুট ছেড়ে করতে তোমার কোনো দিন এত অসুবিধাটা হতো না, তুমি ওদিকটা ওদিকটা ফেলে রেখে দিলে আর এদিকটা তুমি ছাড়লে না। যদি ও 2 ফুটে ছেড়ে রাখতো আমরাও নিশ্চয়ই ওখানে দিতাম।
মারধরের যে অভিযোগ করছে ভাঙা রয়েছে।
না, আমরা কোনো মারধর করিনি, চুরির অভিযোগ করিনি। ও কেস করেছে, পাল্টা আমরাও কেস করেছি কেসের কোর্টেতে। ও যদি চুরির অভিযোগ করে আমরাও চুরির অভিযোগ করেছি। এবার কোর্টে ফয়সালা হচ্ছে, কোর্টে এটা নিয়ে আমরা কোর্টের আর্জিকে মানতে চাই। কোর্ট যেটা ফয়সালা দেবে সেটা মাথা পেতে নিয়ে নেবো। আমার নাম শেখ সোবান আলী, আমার বাবার নাম শেখ আব্দুল ওয়াহাব আলী, বন্দর কৃষ্ণনগর, জাঙ্গিপাড়া, হুগলি।